দেখো, আজকে তোমাদের সামনে একটা পরীক্ষা নিয়ে এসেছি। এই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তো তোমরা পানি খাও তো না? পানি কি স্বাদ পাওয়া যায় না? পানিতে স্বাদ পাওয়া যায় পানি খেলে। তো এই স্বাদটা কি জন্য পাওয়া যায়? পানির ভিতরে বিভিন্ন ধরনের ধাতুর কণা থাকে। তুমি যখন পানি খাও, এই ধাতুর যে স্বাদটা তুমি ওই স্বাদটাই পাও, মেনলি পানির স্বাদটা তুমি পাও না। তুমি যদি বিশুদ্ধ একটা পানি খাও, ওই পানির কোনো স্বাদ থাকে না, তুমি খেতে পারবে না ওই পানি। তো আজকে আমরা ওটাই পরীক্ষা করব। পানির ভিতরে যে আয়ন থাকে, আবার পানির ভিতরে লবণ দিলে বিদ্যুৎ পরিবহন হয়, আবার আমি দেখবো এই যে হারপিক রাখছি, হারপিক দিয়ে বিদ্যুৎ পরিবহন হয় কিনা, কিভাবে কিভাবে কি হয়, এটা তোমাদের আজকে ডিটেলস বুঝাবো। তাহলে প্রথমে দেখাবো এই বিদ্যুৎ কিভাবে কিভাবে পরিবর্তন হয়, অর্থাৎ পানির ভিতর দিলে বিদ্যুৎ পরিবহন হয় কিনা। তো ফার্স্টে আমি এখানে একটা বাল্ব রাখছি যে এই পানির ভিতর দিলে যদি বিদ্যুৎ পরিবহন করে আমার বাল্বটা জ্বলে উঠবে। তাহলে প্রথমে আমি বিদ্যুৎটা অন করে নিব। তোমরা বাসায় এটা কখনো করবা না, ফার্স্টে চেক করে নিই দেখি বিদ্যুৎ আছে কিনা। আলো জ্বলতেছে না? যদি এর ভিতর এই দুইটা ডুবে দেওয়ার পরে আলো যদি জ্বলে, তার মানে পানির ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করে, আমরা বুঝবো। তার মানে পানিতে আয়ন থাকবে। কি থাকবে? আয়ন থাকবে। আলো জ্বলতেছে? জ্বলতেছে না। তাহলে আমরা একবার লবণ দিয়ে চেক করে দেখবো আসলে আলো জ্বলে কিনা। লবণ দাও দেখি। তাহলে দেখো হয়ে গেছে, থাক। এখানে যদি বিদ্যুৎ পরিবহন করে আমরা বুঝবো যে এর ভিতরে আয়ন আছে, তাই না? তাহলে এর ভিতরে আমরা কি দিলাম? লবণ দিলাম। লবণের কি সংকেত? NaCl, তাই না? NaCl। তাহলে পানির ভিতর দিলে এটা কি কি আয়নে পরিণত হবে? Na plus Cl minus। তাহলে দেখবো আমরা বিদ্যুৎ পরিবহন করে কিনা। করতেছে? আর এখানে দেখো পানি আছে শুধু, পানিতে কিন্তু বিদ্যুৎ পরিবহন করতেছে না। এখানে দিলে বিদ্যুৎ পরিবহন করতেছে। এবার এখানে একটু অল্প পরিমাণে পানি ঢালো দেখি, অল্প অল্প একটু লবণ ঢালো এখানে, অল্প লবণ। হ্যাঁ, হয়েছে। দেখো অল্প লবণ দিছি, বিদ্যুৎ কতটুকু পরিবহন করে আমরা দেখবো। দেখো এখানে এখানে বিদ্যুতের পরিমাণটা কিন্তু বেশি, তাই না? আর এখানে বিদ্যুতের পরিমাণ কম। এর কারণ হচ্ছে এখানে আয়ন বেশি আছে আর এখানে আয়ন কম আছে। এবার দেখো আমি হারপিক দিয়ে দেখবো, হারপিকে কি থাকে? ধরো এটা একটু, হারপিকে কি থাকে? হারপিকে থাকে NaOH, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড। কি থাকে? তাহলে এই হারপিকটা এর ভিতরে গুলে দিলাম। তাহলে দেখবো এর ভিতরে বিদ্যুৎ পরিবহন করে কিনা। তাহলে এর ভিতরে কি দিলাম আমি? হারপিক। হারপিকে কি থাকে? সোডিয়াম হাইড্রোক্সাইড। কি থাকে? Sodium hydroxide. অর্থাৎ পানির ভিতরে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড দিলাম, একটা সোডিয়াম প্রান্ত আর একটা হাইড্রোক্সাইড প্রান্ত, এর ভিতর দিয়ে দেখো বিদ্যুৎ পরিবহন করবে। আর বিদ্যুৎ পরিবহন করলে এখানে কি জ্বলবে? জ্বলতেছে না? জ্বলতেছে। তাহলে এইবার আমরা এখানে তখন দিলাম অল্প পরিমাণে লবণ, এবার বেশি পানিতে অল্প পরিমাণে লবণ দিব, দেখবো বিদ্যুৎ পরিবহন হয় কিনা। একটু দাও, একটু, অল্প একটু, হ্যাঁ হয়েছে। আর একটু দাও, হয়েছে হয়েছে হয়েছে।
হচ্ছে না? অল্প পরিমাণে হচ্ছে না বিদ্যুৎ পরিবহন? এর কারণ কি? অল্প পরিমাণে কি আছে? লবণ আছে, অর্থাৎ অল্প পরিমাণে আয়ন আছে। তাহলে এ থেকে আমরা বুঝতে পারি একটা লবণ, অর্থাৎ এই শক্ত লবণ যখন পানিতে দিব তখন দ্রবীভূত হবে, আর দ্রবীভূত অবস্থায় কি পরিবহন করে? বিদ্যুৎ পরিবহন করে। সেম ভাবে এই হারপিকের ভিতর দিয়ে কি পরিবহন করতেছে? কারণ হারপিকের দুইটা প্রান্ত আছে, একটা Na প্রান্ত, Na plus প্রান্ত, আর একটা OH মাইনাস প্রান্ত।